প্রিয় দর্শক চলে আসছি এক ভাইয়ের কাছে। দেখেন মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত করে পড়বে?
এই জোড়া ভাই ছয় হাজার টাকা পড়বো, রানিং গ্যাস ডিম বাচ্চা গ্যারান্টি
ও আচ্ছা, এই জোড়া কত পড়বে?
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
প্রিয় দর্শক ছয় হাজার টাকা পড়বে এই জোড়া। দেখেন
এই জোড়া ছয় হাজার পড়বো, এই জোড়া পড়বো সাত হাজার টাকা, এই জোড়া আট হাজার টাকা পড়বো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই জোড়া পড়বো পঁয়তাল্লিশশো টাকা।
ও আচ্ছা, প্রিয় দর্শক দেখেন
নিচে একটা জোড়া আছে, ওইটা পড়বো ছয় হাজার টাকা।
নিচের জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই,
প্রিয় দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি, অবশ্যই আপনারা আসবেন আমাদের এই হাটে। আমি এই হাটের ঠিকানা আবারও দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাট। প্রিয় দর্শক এখানে একজোড়া লাভবার্ড পাখির বাচ্চা আছে না, লাভবার্ড পাখি না,
লাভবাটের বাচ্চা
লাভবার্ড পাখির বাচ্চার জোড়া দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট একটা জোড়া। এই জোড়াটা কত পড়বে?
জোড়া ভাই তিন হাজার টাকা ফিক্স করবো। কত? তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার।
প্রিয় দর্শক এই জোড়া জোড়াটা পড়বে তিন হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক আপনারা পাখি সংগ্রহ করার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
নাম্বারটা বলে দেন।
Zero one eight four eight two one five six two six.
Zero one eight four eight two one five six two six. প্রিয় দর্শক ভাই কিন্তু নাম্বারটি দিয়ে দিয়েছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন।
ভাই পাইকারি কিনি বাচ্চা দুশো।
প্রিয় দর্শক সামনে আবার আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।